তো হ্যাঁ
সাইডেতে মাটিটা এখন তো ডালাইবো।
ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী সেই, তো এখানে বলদা বিলে রাস্তা করা হইতেছে, সেই রাস্তাটা দেখার জন্য। কারণ অনেকেই হয়তো অনেকেই হয়তো ভাববেন যে এই রাস্তাটা করার কারণ কি, ঠিক আছে? তো আচ্ছা রতন কাকা, তুমি বলো রাস্তাটা করার কারণ কি?
রাস্তাটা করার মূলত কারণ হচ্ছে আমাদের নামাতে অনেক জমি জমা আছে এলাকার কৃষকের, যেটা বর্ষাকাল হইলে যে ধান নিতে অসুবিধা হয়, অনেক কষ্ট হয়।
হ্যাঁ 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 অনেক কষ্ট হয়,
এখন এই রাস্তাটা হওয়াতে দেখা গেছে একটা অটো রাস্তা যদি হয়ে যায় আর হইতেই তো আছে, তাহলে সবারই সুবিধা এবং আমাদের জন্য ভালো।
হ্যাঁ এই
যেমন কিশোরগঞ্জের রাষ্ট্রপতি এলাকা হাওরের ভিতরে পর্যটন কেন্দ্র বানায় ফেলাইছে, এটা যদি আমরা সুন্দরভাবে করি তাহলে এখানেও পর্যটন কেন্দ্রের মতো হবে আশা করি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, তোরা অনেকেই রাস্তাঘাট থুয়া বলদা বিল করতেছে, অনেকের ভিতরে এরকম প্রশ্ন আসে।
হুম হুম
আমরা বলদা বিল থেকে শুরু হইতেছে, বলদা বিল থেকে শুরু করব এবং যত রাস্তাঘাট আছে ইনশাল্লাহ পরিকল্পনা মন্ত্রী বলেছেন এটা করা হবে, আস্তে আস্তে হবে, এত তাড়াহুড়া না, তো গরম ভাত কেমন যেত না, বুঝতে হবে সব।
তো
সামনে দেখতেছি এই যে এটা,
আর এই জমিগুলো কৃষকরাই দিছে এই রাস্তাটা হওয়ার জন্য, কারণ তাদের জন্যই ভালো।
বন্ধুরা আমাদের
এই যে বেকু মেশিন, এই মেশিন দিয়ে কাজ করা হবে,
এক
এটা দিয়ে কাজ হবে। কোথায় ওই যে দেখা যাইতেছে রাস্তাটা আরো বড় হবে। এই যে এটা এক সাইড করা হয়েছে মাত্র, না হিসাবে এতটুকু বড়, ঠিক আছে? এই যে এই যে এতটুকু বড় হবে রাস্তাটা মূলত, দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটা আপনার গেছে অনেকটা। ওই যে মাঝখানে এখানে একটা বিট আছে, ওই বিট থেকে আসা হয়েছে, কারণ ওই বিটটা একটু বড়, ওই ওই জায়গাতে মানে আলোচনা হইতেছে যে বলদা বিলের মাঝখানে রাস্তা কেন করতেছে, কি কারণ।
মাহমুদ চল।
তো এই যে আসলে কি কারণে করতেছে এটা এখন বোঝা যাবে না, যেটা আমি বলছি এটা হলো মেইন কথা কৃষকদের জন্য। আর এই যে এই যে দেখেন এক এক একজন কৃষক কতটুকু জায়গা দিছে, টোটাল হিসাব করলে প্রায় আধা কাটার মতো চলে যাবে একটা লোকের জায়গা। তো কৃষকরা কেন দিছে? তাদের লাভের জন্য, ঠিক আছে? তাদের লাভের জন্য দিছে, এটা এমন না যে সরকারে কিনে নিতে হয়েছে। যাই হোক, এটা ভালোই হয়েছে। ওদের যে
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম রাউন্ড হবে তোমার এই যে এরকম, আবার আগামী বছরে আস্তে আস্তে পাক্কা হবে, মানে পর্যায়ক্রমে।
এটা কি ভাগ করবি নি? এটা পুরাপুরি মানে ওই ইয়া সিস্টেমে করবো আর কি, ওই যে কি বলে এটা রে, হ্যাঁ এটা পাক্কা করা।
গাছলা তো এখন পাক্কা, এখন তো নতুন মাটি বসতে হবে,
পাক্কা না করলে থাকবো না তো রাস্তা, কারণ এই এত এত টাকা খরচ করে রাস্তা করতেছে, পাক্কা না করলে কোনো ফায়দা নাই।
বসতে হবে বসার পরে
তবে এটা একটা সুন্দরতাই হবে এখানে মানুষ। এখন তো পানি কিন্তু যখন হয় প্রচুর পানি, তখন তো এই জায়গাতে কিন্তু আমাদের প্রায় আডু পানি হয়ে যায়, ঠিক আছে?
আডো পানি। হ্যাঁ,
হ্যাঁ, তো রাস্তা পাক্কা না করলে রাস্তা থাকবে না। তবে যাই হোক, আশা করছি হবে, কৃষকের জন্য ভালো হবে। দেখা যাক পরবর্তীতে কি হয়।
মূলত
তবে এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে রাস্তাটা এত টাকা খরচ করে করা হচ্ছে, রাস্তাটা যাতে ঠিক থাকে, ভালো থাকে, সেজন্য এটা অবশ্যই পাকাকরণ করতে হবে। এবং পাকাকরণ যদি না করা হয় তাহলে দেখবেন যে আস্তে আস্তে রাস্তাটা ভেঙে যাবে এবং পাশাপাশি অনেকেই হয়তো কেটে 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 ছোটো করে ফেলবে। তো শোনা যাচ্ছে এটা পাকাকরণও করা হবে, আর পাকাকরণ যদি করা হয় তাহলে এটা অনেক বড়, অনেক দিন যাবে এবং অনেক সুন্দর হবে এবং পাকাকরণ করা হবে অলরেডি এটা শোনা যাচ্ছে, তবে এখন না, কিছুদিন পর। তো আপাতত রাস্তার মাটি কাটা হচ্ছে, পরবর্তীতে পাকাকরণ করা হবে। আর পাকাকরণ করা হলেই রাস্তাটা অনেক দিন টিকসই হবে। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে সবাইকে, নিজ নিজ দায়িত্বে। তো যাই হোক, আজ এ পর্যন্ত শেষ করে দিলাম। আর সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই যারা এই উদ্যোগটা নিয়েছেন যে এখানে রাস্তা করার জন্য, তাদেরকে, বিশেষ করে মাননীয় পরিকল্পনা মন্ত্রী মেজর জেনারেল আব্দুস সালাম সাহেবকে, যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, যে এইখানে রাস্তা হবে সেটা আসলে কখনো কল্পনা করা হয়নি। তো এটা করা হলে কৃষকরা যে কত উপকৃত হবে সেটা করার পর বোঝা যাবে।
আপনি কি এটা
আর এটা নিয়ে অনেকেই সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে যে বলদা বিলের মাঝখানে কেন রাস্তা, এটা এখন বোঝা যাবে না, রাস্তাটা করার পর বোঝা যাবে যে কৃষকরা কত উপকৃত হবে।
ভাঙ্গা হইতাছে গরম গরম।
আর এই যে দেখতেই পাচ্ছেন যে যা রাস্তাটা করা হচ্ছে, অনেক জায়গা কিন্তু এখানে নষ্ট করা হচ্ছে, জমি নষ্ট করা হচ্ছে, তাই না? তো নষ্ট হলেও কৃষকদের উপকৃত হবে, সেই জন্য তারা নিজেরাই এটা উদ্যোগ নিয়েছেন, যে জায়গা দিয়েছেন রাস্তা করার জন্য। তাই কৃষকদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।